আমাদের সমাজে আছে, সেটা কি জানেন? যুবকদের সমস্যা। এইটা হচ্ছে কি, বেশিরভাগ বলে ডিপ্রেশনে ভুগতেছি, ঠিক না বলেন? ডিপ্রেশনে ভুগতেছি বলেন না যুবকরা? কিন্তু আপনি বিশ্বাস করেন, রিক্সাওয়ালা কোনদিন ডিপ্রেশনে ভোগে না, শুধু বড় লোকের ফোলারাই ডিপ্রেশনে ভোগে। কারণটা কি বুঝতে পারবেন? কারণ নিজে কাজ করেন না, এই জন্য শয়তান আসে। অলস মস্তিষ্ক শয়তানের ভাষা। অলস মস্তিষ্ক রাখবেন না, কাজে নিজেকে ব্যস্ত রাখবেন। দেখবেন যে অনেকে ডিপ্রেশনে ভোগে। আমি বলি, তুমি ডিপ্রেশনে ভুগছো দুইটা কারণে। একটা হচ্ছে তুমি সময় ব্যয় করতেছো অন্যায়ের পথে, এইটা করতে পারো না, তুমি ডিপ্রেশনে ভুগবা না, নিজেকে কাজে ব্যস্ত রাখো। আর কিছু না হোক খেত খামার করো, কিছু না হোক যে কোনো একটা চাকরিতে লেগে যাও, ডিপ্রেশনে তোমার আসবে না। ডিপ্রেশন ওই ব্যক্তি ভোগে যার কিছু নাই, বেকার ঘুরে বেড়ায়। যুবক মানুষ কখনো বেকার থাকতে পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যখন হিজরত করে মদিনায় আসছে, তারা কত লাখ লাখ টাকা নিয়ে আসছে না মদিনাতে?